ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রধান নেতা হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আজ এই আটাত্তরতম স্বাধীনতা দিবসের দিনটিতে আমরা ওনার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। kolkata য় netajibhabon হলো নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ি। এটি ওনার পিতা জানকীনাথ বসু প্রতিষ্ঠা করেছিলেন। এই বাড়ি থেকে গোপনে যাওয়ার জন্য তিনি যে সিঁড়ি ব্যবহার করেছিলেন এবং সেই সময় যে গাড়িটি ব্যবহার করেছিলেন তাও এখানে এই জায়গাটিতে প্রদর্শিত হয়েছে। যেহেতু এই স্থানটি একটি ঐতিহাসিক ও গুরুত্ব রয়েছে, তাই অনেক পর্যটকরা এখানে আসেন।
আমরা এখন এক্সাইডে নেমে এখন যাচ্ছি আমাদের গন্তব্যস্থল।
তোমরা যারা বাসে করে আসবে প্রথমে এক্সাইড মোড়ে নেবে, সেখান থেকে রোডটা ক্রস করে পায়ে হেঁটে টাইম লাগবে আমাদের দশ থেকে পনেরো মিনিট। তারপর আমরা এই পথ ধরেই সোজা চলে যাব। আর প্রত্যেকটা মোড়ে একটা করে বাঁক বাঁক আসবে, সেখান থেকে আমরা elginroad এর দিকে যাব। তার আগে প্রথমে আমাদের পড়বে সত্যজিৎ রায় স্মরণ ধরণী, তারপরেই এসে যাবে লালা লাজপত রায় সরণি। এই লালা লাজপত রায় সরণিটি elginroad এর দিকে যাচ্ছে, যেখানে নেতাজি ভবনটি অবস্থিত। সামনে netaji স্ট্যাচুটি netaji ব্যুরো দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। নেতাজি ভবনের অপোজিটে আমরা একটি মল দেখতে পাবো, তার একেবারে অপোজিটে নেতাজি ভবনটি অবস্থিত। আর এখানে দেখুন বাস স্ট্যান্ডে লেখা জয় হিন্দ জয় তু netaji, কি সুন্দর না লাগছে লেখাটা।
হ্যালো বন্ধুরা, আমি piyali, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা এসেছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ netajibhabon-এ। আজকে netaji সম্পর্কে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো আর netaji ভবনটাকে তোমাদের দেখাবো। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো ভেতরে চলো।
চলুন বন্ধুরা, এখন netaji নিজস্ব বাসভবনে প্রবেশ করা যাক। এই রিসার্চ সেন্টারটি দ্বারা netaji র পুরো বাড়িটা এখন রিসার্চের জন্য দিয়ে দেওয়া হয়েছে netaji রিসার্চ ব্যুরো নামে। আর এখানে netaji মিউজিয়ামটি খোলা থাকে এগারোটা থেকে ছটা পর্যন্ত, মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত খোলা থাকে আর সোমবার দিন বন্ধ থাকে। অ্যাডাল্টের জন্য চল্লিশ টাকা, চিলড্রেনদের জন্য কুড়ি টাকা টিকিট করা নির্ধারিত করা হয়েছে। আর এই বুক শপের সাথে সাথেই, মানে লাইব্রেরির সাথে সাথেই এখানে টিকিট কাউন্টার করা হয়েছে। এই লাইব্রেরিটিতে ঘুরলে আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের বই আছে netaji সম্পর্কিত, আপনারা চাইলে কালেক্ট করতে পারেন।
এরপর আমরা পুরো বাড়িটার আপনাদের সাথে ভিডিও শেয়ার করব, যতটুকু সম্ভব তথ্য নেওয়া সম্ভব গেছে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পারলে অবশ্যই একবার এখানে যারা এখনও আসেননি অবশ্যই একবার ঘুরে যাবে। প্রথমেই আমরা দেখতে পাবো এই ওয়ান্ডারার কারটি, যেটি the great escape বা মহানিষ্ক্রমণ নামে পরিচিত। এই গাড়িটি করেই সেদিন রাত্রিরে নেতাজি সুভাষচন্দ্র বসু গৃহত্যাগ করেছিলেন। তাকে সাহায্য করেছিলেন তার দাদা শিশির কুমার বসু। আমাদের জন্য এই স্বাধীনতা দিবসে আমরা যে স্বাধীনতা পেয়েছি একমাত্র এই মানুষটির জন্যই, আর যে স্বাধীনতা দিবস আমরা পালন করছি। নেতাজি মিউজিয়ামের টিকিট আমরা কেটে ফেলেছি। এবার চলুন ফার্স্টে দেখতে শিশির কুমার বোসের একটি স্মৃতিসৌধ, তার পাশে দেখতে পাবো ওনার ওয়াইফের একটি স্মৃতিসৌধ। আমরা ওপরে যাওয়ার আগে মিউজিয়াম, netaji গাইড মিউজিয়াম ভবনটিতে ওপরে যাওয়ার আগে তিনটি ভাগে ভাগ করা আছে, first floor, second floor, third ground floor. ওপর ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোরে কোনো রকম ছবি তোলা অ্যালাউ নেই, গ্রাউন্ড ফ্লোরে সমস্ত ছবি তোলা অ্যালাউ আছে। এই যে ফলকগুলোতে দেখছেন, এই যে নেতাজি সুভাষচন্দ্র বসুর এখানে নিজস্ব সিগনেচার আছে, যেগুলো এখানে লিপিবদ্ধ করা হয়েছে। তার পাশেই দেখতে পাবেন মিসেস কৃষ্ণা বোসের একটি স্মৃতিসৌধ। এছাড়া এখানে নেতাজির আরও কিছু কিছু ছবি এখানে নিচে দেওয়া আছে, যাতে আমাদের ছবি তোলার উদ্দেশ্যে, যেহেতু এখানে কোনো রকম ভিডিও করা অ্যালাউ নেই সেকেন্ড আর থার্ড ফার্স্ট ফ্লোরে, সেহেতু গ্রাউন্ড ফ্লোরটাতেই আমরা ছবি তুলতে পারবো। আর এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটি রিসার্চ সেন্টার তৈরি করা হয়েছে, সেটিও এখানে আপনাদের দেখাবো। এখানে কিছু কিছু ছবি আপনাদের সাথে শেয়ার করলাম। নেতাজি সুভাষচন্দ্র বসু ছোটোবেলায় এই বাড়িতেই থাকতেন, কিন্তু স্বাধীনতা সংগ্রামের সময় তিনি খুবই কম বাড়িতে যেতেন। আজ নেতাজি ভবনে একটি জাদুঘর রয়েছে যা নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবন ও সময় প্রদর্শন করে। নেতাজি রিসার্চ ব্যুরো দ্বারা এই জায়গায় অবস্থিত। নেতাজি সুভাষচন্দ্র বসুর বিখ্যাত দেশাত্মবোধক বাণী এই জায়গায় প্রদর্শিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে সেকেন্ড ফ্লোরে যে বারান্দাটি দেখতে পাচ্ছেন সেটা যেটা একেবারে পিছন দিকে রাস্তায় চলে গেছে, ওখান দিয়েই উনি গৃহত্যাগ করেছিলেন। চলুন আপনাদের সাথে সেই সিঁড়িটি এবং গাড়িটি আপনাদের সাথে শেয়ার করব।
এই সিঁড়িটি দিয়ে নেমেই নিচে ওনার ওই ওয়ান্ডারার গাড়িটি রাখা ছিল, যেটা চালনা করছিলেন শিশির কুমার বোস। উনিশশো একচল্লিশ সালে ষোলো থেকে সতেরোই জানুয়ারি তিনি গৃহত্যাগ করেছিলেন আর নেতাজিকে গেমো স্টেশন পর্যন্ত পৌঁছে দিয়েছিলেন তার দাদা শিশির কুমার বসু। netaji রিসার্চ ব্যুরোতে যে সমস্ত ছবিগুলো আপনার সাথে শেয়ার করছি, এছাড়াও কিছু কিছু ছবি সেখান থেকে আমরা কালেক্ট করেছি, তার ফুটপ্রিন্টস যেগুলো যেখান দিয়ে উনি চলে গেছিলেন, গৃহত্যাগ হয়েছিলেন, তারপর যে সমস্ত থালা বাসনে খেতেন, তার বিছানা একটি তার বাবার, একটি ওনার, ওনার ঘর, তারপর আসবাবপত্র ওনার দাদার ঘর, তারপর এই যে সামনে বিছানাটি দেখছেন ওনার বাবা, তার পাশেরটি ওনার, তারপর জুতো, তারপর হচ্ছে যে ছোটো চেয়ারটি আছে তার, তার ছোটোবেলার চেয়ার, ড্রেসেস, তারপর অস্ত্রশস্ত্র যে বাসনে খেতেন, তারপর হচ্ছে আপনার বাবা মায়ের সঙ্গে তোলা ছবি, তারপর যে সমস্ত চিঠিপত্র উনি পাঠাতেন, এমনকি যে মালাটি আজাদ হিন্দ বাহিনী থেকে ওনাকে দেওয়া হয়েছে সেই মালাটা এখনও সংরক্ষিত আছে। এমনকি যখন উনি জেনেই গেছেন উনি আর ফিরবেন না, তখন ওনার দাদাকে লেখা একটি চিঠিতে লিখেছিলেন যে তার স্ত্রী এবং মেয়ের সম্পর্কে, সেটাও ওখানে আছে। আমরা ভিডিওটা এত আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিও। ততক্ষণে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Bye bye.